আমি যেভাবে পেয়াজু বানাই বাসায় একদম হোমমেড, দোকানের থেকেও কিন্তু সুস্বাদু পেঁয়াজি বাজারে কিন্তু হচ্ছে যে পেঁয়াজুগুলো বানাই ওইগুলো কিন্তু অনেক দিনের তেল দিয়ে কিন্তু ভেজে ভেজে কিন্তু বিক্রি করে। আর আজকে কিন্তু আমি বাসায় একদম দোকানের মতো করে কিন্তু হোমমেড একদম বাসায় বানিয়ে ফেলবো পেঁয়াজু। আর এই পেঁয়াজু কিন্তু একদম দোকানের মতো টেস্ট, দোকানের থেকেও বেশি মজা লাগবে এই পেঁয়াজুগুলো। পেঁয়াজু আমি বানাচ্ছি, আমি যে দুপুরে হচ্ছে বড়া বানিয়েছিলাম, ডালের বড়া, ওটাই ডাউল একটু রেখে দিয়েছিলাম। তারপর বেশি করে পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ, বেসন, তারপরে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। আপনাদের যদি চাউলের গুঁড়া থাকে ওটাও দিতে পারেন। আর দেওয়ার পরে হাতে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এই যে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজুগুলো কিন্তু দোকানের থেকেও বেশি মজা। আপনারা কমেন্ট করে জানাবেন পেঁয়াজুগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়া খেয়ে তো বললো খুবই মজা হয়েছে। আপনাদের ভাইয়ার মুখে যেহেতু রুচি নেই, আর এরকম ঝাল ঝাল করে পেঁয়াজু খেতে মনে যাচ্ছে, ভাজা পোড়া নাকি তার খেতে মনে যাচ্ছে, সেই জন্য আমি বাসায় একদম পেঁয়াজু বানিয়ে দিলাম। আপনাদের ভাইয়া বলতেছে এটার দোকানে পেঁয়াজু নাকি। পেঁয়াজুগুলো কিন্তু খুবই মজা হয়েছে।